তবে কোন নেক বান্দার দোয়া কবুল হলে ইনশাআল্লাহ এই শিরিকি ফাউন্ডেশন উৎখাত হয়ে যাবে ইনশাআল্লাহ। কোন মুসলিম এটা মেনে নেবে না। আমি মুশরিক হয়ে মৃত্যুবরণ করতে রাজি না। শিশুবেলায় ঘেরাও করেছে, কারা ঘেরাও করেছে? যত বড় বড় মুস আর যত বড় বড় কি লাল সালু পরে আছে, দাড়ি জট আলা, এরা বলছে মাজার ভাঙ্গা যাবে না। কেন মাজারে আক্রমণ করা হলো, তাই না? এখন আপনি কি বলবেন? এই মাজারগুলোর প্রতিপালক কারা বলেন তো দেখি। যত ভণ্ড ডিসি আছে, যত রাজনৈতিক দলের ভণ্ড আছে, এরাই এগুলো সব উৎস দেয়। সবগুলো ভেঙে চুরমার করতে হবে, এগুলো রাখা যাবে না। এই সরকারের তত্ত্বাবধানে আমি বলবো যে ধর্ম উপদেষ্টা যিনি আছেন আপামা খালেদ হুসাইন, আমি যতটুকু জানি 14 সাল থেকে তার সম্পর্কে জানি, টিভিতে আলোচনা করার সময় ওনার নামটা উঠে এসেছিল। তো তিনি কৌশল করতে পারেন শুধু একটা, কেন এই মাজারগুলোতে গাঁজার আসর বসে, মদের আসর বসে কেন? বন্ধ করে দেন। এই সমস্ত মদখোর গাঁজাখোর যারা মাজারে বসে, এদেরকে আগে ধরেন। আমি মনে করি তারা পারবে। আমি বলবো পিস টিভিটা তাড়াতাড়ি চালু করে দেন। দেখেন যারা এতদিন এই পিস টিভিকে কুক্ষিগত করে রাখছে জঙ্গি জঙ্গি ভাব নিয়ে, পিস টিভি 5 বছর চালাতে দেন, বাংলাদেশের মাজারের শিকড় আপনাকে ভাঙ লাগবে না, মাজার যে তৈরি করে সেই ভেঙে দেবেন ইনশাআল্লাহ। অনেক রেকর্ড আছে, পিস টিভি চালু করে দেন, আপনাকে বিতর্ক করা লাগবে না। কেন ইসলাম প্রচারের সর্বশ্রেষ্ঠ চ্যানেল। যদি বাংলাদেশ মুসলিম বিশ্বের তৃতীয় বৃহত্তর মুসলিম রাষ্ট্র হয়, তাহলে পিস টিভি চালু হতে এত দেরি হবে কেন? ওটা একদিনে চালু হওয়ার কথা ছিল, এখনো চালু হয়নি। কারণ ওটা চালু হলে অনেক নাকি বিতর্ক হতে পারে। বিতর্ক কারা করবে বলে তো দেখি, বিতর্ক কারা করবে? বন্ধুরা আমার, আমরা শিরিকের কাছে, তাগুতের কাছে কখনো মাথা নত করতে পারি না। কারণ আমি বলবো আমি মুসলিম, আমার মরলে আল্লাহ আমাকে জিজ্ঞেস করবেন, মন কারণে জিজ্ঞেস করবে না মার রব্বুক, না জিজ্ঞেস করবে তুমি কোন দল করতে, তোমার নেতাকে। প্রথম জিজ্ঞেস মার রব্বুক ওমা দিন, তোমার দিন কি? দিন কি ছিল? মিথ্যা কথা বললেন না। দিন ছিল আমার গণতন্ত্র, দিন ছিল আমার সমাজতন্ত্র, দিন ছিল আমার রাজতন্ত্র, তাই না? দিন ছিল আর কি, এই যে রাজতন্ত্র বলে যে আপনার কথাটা বললেন, আপনি না বললে ভালো করতেন। আচ্ছা, রাজতন্ত্র যদি হয় তাহলে আল্লাহর নবী কি রাজতন্ত্র থেকে বাইরে? এই রাজতন্ত্র ভাষাটা কে প্রকাশ করেছে? খলিফা হলেন তার শ্বশুর, তারপরে খলিফা হলেন তার কি জামাই, কেন শ্বশুর? তাহলে দুই শ্বশুর পরে খলিফা হয়েছে, তারপরে খলিফা হলেন কারা? দুই জামাই। তারপরে খলিফা হলেন কে? হোসেন হাসান রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহুর ছেলে। তারপরে খলিফা হলেন কে? হোসেন রাদিয়াল্লাহু আনহু। রাজতন্ত্র তো আল্লাহ নবী প্রতিষ্ঠা করে গেছে, তো মুয়াবিয়ার উপরে চাপালেন কেন আপনারা? বুঝেননি মনে কথা। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু রাজতন্ত্র কায়েম করে গেছেন, এটা বলেই ভুলটা করলেন আপনি। এটা চাপালেন কেন? তিনি তার ছেলে ইয়াজিদকে খেলাফত দিয়ে গেলেন, খলিফা বানা গেলেন, তখন তিনি রাজতন্ত্রের প্রবর্তক হয়ে গেলেন। তার আগে একটা আলী রাদিয়াল্লাহু আনহুকে আগে করলেন, হাসান রাদিয়াল্লাহু আনহু তার বেটা না এটা, হোসেন রাদিয়াল্লাহু আনহু তার বেটা না? আর তার আগে কি একজন ব্যক্তির দুইজন শ্বশুর, একজন ব্যক্তির দুজন কি জামাই। রাজতন্ত্র কাকে কয়? ও বাংলাদেশে তন্ত্র থাকলে কোনো সমস্যা নাই, কিন্তু একজন ব্যক্তি যোগ্য মানুষ ইয়াজিদকে খেলাফত দিয়ে গেলেন, তাই আপনারা প্রচার করলেন মুয়াবিয়া ভুল করতে। মুয়াবিয়া একজন সাহাবী, খবরদার সাবধানে কথা বলবেন, খবরদার সাবধানে কথা বলবেন, ওই ব্যক্তি কাফের হয়ে যাবে যদি মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে কোনো কথা শক্ত করে বলে। আর ইয়াজিদ সম্পর্কে ভালো বলবেন না, খারাপও বলবেন না, এটা আহলে সুন্নাত জামাতের আকীদা। কোথায় গেছিলাম যেন? মার রব্বুক ওয়া মা দীনুক, তোমার দিন কি? আজকে কেউ দিন নিয়ে আসে চরমোনাই, কেউ দিন নিয়ে আসে কি সরসিনা, কেউ দিন নিয়ে আসে কি তবলিগ, ইলিয়াসি দিন, কারো দিন আছে কি চন্দ্রপুরী, আটরশি। আর আপনি বলছেন কি ওমা দীনুক, তোমার দিন কি? বলছেন কি ইসলাম। কথাটা সত্য বললেন না মিথ্যা বললেন সেটা বলেন। রাজনীতির নামে চলছে এক স্বৈরাচার, আর এক ধর্মের নামে চলছে আর এক স্বৈরাচার। এই দুইটাই চলবে না। আমার পরিচয় হবে কি? আমি মুসলিম। আমার পরিচয় হবে আমি একমাত্র সংবিধান, একমাত্র জীবনের ব্যবস্থা ইসলামকে মানি। আমি মুসলিম, আমি ইসলামকে মানি। আমার একমাত্র অনুসরণীয় ব্যক্তি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবারে পরিষ্কার আপনাকে বলতে হবে, এখানে আপোষ করা যাবে না। আপোষ করতে গেলে তাগুতের সাথে কি আখার ফালা বুরহানা লাহ। আল্লাহ কি বলছেন? এক এলার সাথে যদি অন্য এলাকে যদি কি কেউ আহ্বান করে, মেনে চলে, ফালা বুরহানা লাহু বিহ, তার জন্য কোনো দলিল থাকবে না, একবারে বাতিল, প্রশ্ন আসে না। ওয়া ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। একবারে আগে লা ইলাহা, আগে কি, তারপর একটা কি, আগে সবগুলো বর্জন করতে হবে, এটাই হলো কঠিন। এই জন্য আবু জাহাল কোনদিন আল্লাহ বলেনি, কারণ অন্তরে শিরক নিয়ে আল্লাহ শব্দটা উচ্চারণ করাও হারাম। বুঝলেন না মনে কথাটা? ও বলছে কি, ফেরাউনও বলেন, ফেরাউন বলেছে আমি মুসার রবের প্রতি ঈমান আনলাম, কিন্তু বলেনি আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম। আল্লাহ শব্দটা এমন। আবার আবু জাহাল কি বলছে? আজালাল আলিহাতা ইলাহা ওয়াহিদা। আল্লাহ শব্দ বলেনি আবু জাহাল কোথাও। আল্লাহ শব্দের মর্যাদাই আলাদা, কারণ আল্লাহ বললে ভিতরে আর কোনো কিছু থাকবে না। এই জন্য ফেরাউনও বলেনি, আবার আবু জাহাল আবু লাহাব আল্লাহ শব্দটা বলেনি। আমরা কত বড় মুনাফিক, আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলি মাজার পূজাও করি, আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলি শহীদ মিনারেও যাই। কেন খাম্বার কাছে যেতে হবে? আজকে ছাত্র ভাইয়েরা বিপ্লব, গণবিপ্লব, গণ অভ্যুত্থান করলো, কিন্তু তাদের শপথটা হলো কোথায়? শহীদ মিনারে গিয়ে, তাই না? আপনি পারবেন সেখানে যেতে? পারবেন? এইটা ইসলামের সূচনাটা কোথায় থেকে চিন্তা করেন। হ্যাঁ, বলতে পারেন তত্ত্বাবধায়ক সরকারের শপথ হলো, পরের দিন প্রথম কোথায় গেলেন? স্মৃতিসৌধে গেলেন, তাই না? আপনি যেতে পারবেন? কেন যান, আপনিও যান। স্মৃতিসৌধে গিয়ে শুধু একটা মিনিট নীরবতা পালন করেন, জীবনে যা ইনকাম করেছিলেন ইসলামের গোষ্ঠী শেষ। মুখরিজুল মিল্লাহ, ইসলাম থেকে কি বহিষ্কার, খালিদান মুখাল্লাদান ফিন্নার। আমি তো আপোষ করতে পারি না। হ্যাঁ, যারা আসছেন তারা বাংলাদেশের মুভমেন্টটা বুঝেন। মুভমেন্টটা কি? বাংলাদেশের 95% কি মুসলিম, তাই না? মুসলিমদের চেতনাটা এইটা নিয়ে আসা কত প্রয়োজন, কত যুক্তি। হ্যাঁ, একজন নিয়েছেন, একজন আলেম নিয়েছেন, ধর্ম উপদেষ্টা নিয়েছেন, ওনার কিন্তু কোনো ক্ষমতা নেই।
পরে আসলেন কোথায়? শহীদ মিনারে, তাই না? আপনি যেতে পারবেন শহীদ মিনারে? যদি আপনাকে পিটানো হয় শহীদ মিনারে যেতে পারবেন আপনি? আপনাকে কে পিটাইছে? আপনি গেলেন কেন সেখানে? তা আপনি যেটা বলবেন সেটাই হতে পারে, এটা হতে পারে না। আমাদের একটা নীতি আছে, ইসলামের বাইরে গিয়ে কথা বলতে পারি না। আপনি স্লোগান উঠেছে রাজনীতি আর ধর্ম আলাদা, এটা হলো আর এক জাহেলিয়া। আপনি এটা বলতে পারেন না। কে বলেছে? পুরো ইসলামটাই রাজনীতিতে পরিপূর্ণ, তবে নোংরা রাজনীতি না, কিন্তু বুঝেন ভালো করে। সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদ ছিলেন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে সর্বশ্রেষ্ঠ রাজনীতিক ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। মানুষের মধ্যে নবীদের পরে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ তিনি। আপনাকে এটা স্বীকার করতে হবে। আর এখানে আলেমদের পরামর্শ নিতে হবে। আপনি যত বড়ই জ্ঞানী হন না কেন, আপনাকে 10টা 20টা নোবেল দেওয়া হোক, কিন্তু আল্লাহ বলছেন কি, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। এখানে ফারাক করে দিয়েছেন স্পষ্ট। আমি বলবো এখানে যে এই যে সংস্কারের কমিটি গঠন হয়েছে না, যারা সংস্কারের কমিটি হয়েছে বিভিন্ন পর্যায়ে, আইন সংস্কার, প্রশাসনিক সংস্কার, শিক্ষা সংস্কার, সবগুলো কারো মধ্যে দ্বীনের কোনো জ্ঞান আছে? তারা কি সংস্কার করবে? কি সংস্কার করবে? এগুলো একটু আপনারা হয়তো কষ্ট পাচ্ছেন বলছি তাই, কিন্তু এটা বলতে হবে, এগুলো পৌঁছাতে হবে। তারা না মানুক, কিন্তু আমার মুসল্লিরা তো মানবে ইনশাআল্লাহ। মানবে না? ইনশাআল্লাহ মানবে। আজকে এই ছেলেগুলো যদি তৈরি করতেন মাদ্রাসায়, যেখানে তাওহীদ শিক্ষা দেওয়া হয়, এই ছেলেগুলো গণ অভ্যুত্থানের সময় শেখ মুজিবের মাজার ভাঙ্গার আগে, মূর্তি ভাঙ্গার আগে বাংলাদেশে যত মাজার আছে মাত্র 1 ঘন্টার মধ্যে ভেঙে সব চুরমার করে দিত। আপনি আপনার সন্তানকে গড়তে কি করেছেন? ভুল করেছেন। এটা আপনার ব্যর্থতা, আল্লাহর কাছে হিসাব দেওয়াই লাগে। হিসাব।